সূর্যটা তার রক্তিম আভা ছড়িয়ে উদিত হচ্ছে, কিন্তু তারও আগেই গায়ের কৃষক কিষানি জেগে উঠেছে অগ্রহায়ণের ধান ঘরে তুলবে বলে। এত কষ্টের পরে রয়েছে তাদের একটি ছোট্ট আনন্দ উৎসব, আর তা হল নতুন ধানে নবান্নের পিঠা বানানোর ধুম। শীতের তীব্র ঠান্ডা আর কুয়াশা ঢাকা সকালে গৃহস্থের জেগে ওঠার সাথে সাথে তাদের গৃহপালিত পশুপাখিগুলোও জাগতে দেরি করে না। এই দেখুন না, হাঁসগুলো কত আনন্দে ঠান্ডা পানিতে ভেসে বেড়াচ্ছে নিজেদের আহারের সন্ধানে। এত বেশি কুয়াশা পড়ছে যে সূর্যের আলো তাহা ভেদ করতে পারছে না। ঠান্ডায় মনে হচ্ছে যেন পুকুরের জল জমাট বেঁধে গেছে। আর হ্যাঁ, এটা এমন একটা গ্রাম যেখানে চারিদিকে চোখ মেলে শুধু বিল আর অথৈ জল দেখতে পাওয়া যায়। ঠান্ডা শীতের কুয়াশা ভেদ করে এখানে এসেছি প্রকৃতির শীতলতা গায়ে মাখার জন্য আর আপনাদেরকে মনোহর এই দৃশ্য দেখাবো বলে। কেমন অনুভব করছেন একটু জানাতে ভুলবেন না কিন্তু। জায়গাটা চেনার জন্য যারা উৎসুক হয়ে আছেন তাদের জন্য এই মাদ্রাসার বিল বোর্ড দেখালাম। এখান থেকে ঠিকানাটা দেখে নিন প্লিজ। অনেকক্ষণ হয় এখানে এলাম। দেখুন, কুয়াশার ঘনত্বের কারণে এখনও সূর্যের আলো ছড়াতে বাধা পড়ছে। আর নয় এখানে। এবার যেতে হচ্ছে। চলুন যাওয়া যাক। গ্রাম, কুয়াশা আর বিল ঝিলের এই মনমাতানো প্রকৃতির রূপের কথা ভুলা যাবে না।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
Please like, comment, share, and subscribe.